আজকের আমার এই সন্দেশটা সবাই খেয়ে বলছিল কোথায় থেকে কেনা, এতটা পারফেক্ট, এতটা মজাদার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ani's cookfusion5-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অনেকেই হয়তো আমরা বাজার থেকে সন্দেশ বা মিষ্টি কিনে খাই, কিন্তু আমরা যদি এর সঠিক উপকরণ দিয়ে বানাতে পারি তাহলে কিন্তু দোকানের চাইতেও বেশি পারফেক্ট হবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন শুরু করছি। সেজন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি আর দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। পানিটা এবং চিনিটা যখন বলক চলে আসবে আর থিকনেসটা ঠিক যখন এরকম একতারের মতো হবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে ইউজ করতে পারেন। আমি এখানে সন্দেশের স্বাদ বৃদ্ধি করার জন্য হাফ কাপ সব ধরনের বাদামের গুঁড়া মিক্সড করে নিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আরও দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো এলাচের গুঁড়া। এলাচটাকে হালকা করে ট্রেলে আমি এখানে গুঁড়া করে নিয়েছি, সেটা ইউজ করছি। এরপরে আমি এতে দিয়ে দিব ঘি। আমি এখানে 2 টেবিল চামচের মতো ঘি ইউজ করেছি। অবশ্যই কিন্তু ঘিটা ইউজ করতে হবে, তেল ইউজ করা যাবে না। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে অপেক্ষা করব এর থেকে পানি ছাড়া পর্যন্ত অনবরত নাড়তেই থাকব। নাড়তে নাড়তে যখন এর থিকনেসটা এরকম আঠালো হয়ে আসবে এবং প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এটা একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে প্রথমে আমি খুব ভালো করে ঘিটা ব্রাশ করে নিয়েছি। এবারে একটা চামচের মাধ্যমে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি, যেহেতু এ পর্যায়ে খুবই গরম থাকবে। চেষ্টা করবেন হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে এরকম করে সমান করে বসিয়ে দেওয়ার জন্য। চাইলে এই কাজটা স্প্যাচুলা দিয়েও করতে পারেন, আমি এক্ষেত্রে হাত দিয়েই করছি। খুব সুন্দর করে চেপে চেপে এখানে সন্দেশের আকৃতি দেওয়ার জন্য আমি একটা শেপ দিয়ে নিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদামের গুঁড়া। আমি এখানে পেস্তা বাদামটি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু কাজু অথবা কাঠবাদাম ইউজ করতে পারেন। এবারে অপেক্ষা করব সেট হওয়ার জন্য। আমি ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেব প্রায় ঘন্টাখানেকের মতো। এবারে ঠান্ডা হয়ে গিয়েছে, আমি আমার সন্দেশটাকে কেটে সার্ভ করে নিচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই আমার আজকের এই সহজ রেসিপিতে বাসায় একবার হলেও সন্দেশ বানিয়ে ট্রাই করবেন এবং রেসিপিটি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।